জি, আপনার নাম কি?
সালমা।
সালমা। বয়স কত?
তেইশ বছর।
তেইশ বছর। কি সমস্যা নিয়ে আসছেন আপনি আমার এখানে?
পাইলসের সমস্যা নিয়ে আসছে।
পাইলসের সমস্যা। এই সমস্যা আপনি কতদিন পর্যন্ত ভুগতেছেন?
তিন থেকে চার বছর যাবত।
তিন থেকে চার বছর যাবত ভুগতেছেন। কি কি সমস্যাগুলো হয় আপনার?
যে পায়খানা রাস্তা দিয়ে ব্লাড যায়, তারপরে ব্যথা আর মাংসপিণ্ডের মতো কি যেন একটা।
জি, বের হয়ে গেছে। তো এই জন্য কি আপনি চিকিৎসা নিয়েছেন?
জি। জি, চিকিৎসা নিছি।
চিকিৎসা নিয়েছেন, কিন্তু আশানুরূপ ফলাফল হয় নাই দীর্ঘদিন পর্যন্ত।
জি।
আচ্ছা, তো এখন আমার কাছে এসেছেন, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাবেন এই জন্যই আসছেন।
রেজাল্ট।
হ্যাঁ, তো যাই হোক, ইতিপূর্বে কিন্তু আপনার আরো আত্মীয় স্বজন আমার এখানে এসেছে, ভালো হয়েছে। তা আপনি নিশ্চয়ই সেখান থেকে এসেছেন।
জি।
জি, তো এই জন্য এখন আমরা সম্পূর্ণ ন্যাচারালি আপনাকে ইনশাআল্লাহ মেডিসিন দিব। আল্লাহর রহমতে আশা রাখি আপনি ভালো হয়ে যাবেন।
ইনশাল্লাহ।
একটু নিয়ম কানুনগুলো পালন করতে হবে।
আচ্ছা।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।